ঈশ্বরের কৃপা লাভ করতে হলে খুব বেশি কিছু করতে হয় না, খুব শক্ত শক্ত মন্ত্র উচ্চারণ করতে হয় না, না কি ঘন্টার পর ঘন্টা প্রার্থনা করতে হয়। খালি যেটুকু লাগে ঈশ্বরের উপর ভক্তি আর বিশ্বাস, আর তার কাছে নিজেকে সমর্পণ করে দেওয়া, বাস এইটুকুই ঈশ্বরের কৃপা লাভের জন্য প্রয়োজন আছে। নমস্কার, আমি মিতা, আর তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ছোট্ট গল্প। স্কুলে লাইফে পড়েছিলাম লিও টলস্টয়ের লেখা এই সুন্দর গল্পটি তোমাদের জন্য। চার্চের বিশপ লক্ষ্য করছেন যে বেশ কিছুদিন ধরে তার এজলাসে তার প্রবচন শুনতে চার্চে আর বেশি লোক আসছে না, লোক সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। কারণটা কি বুঝতে না পেরে বিশপ যারা প্রবচন শুনতে এসেছিল তাদেরকে জিজ্ঞেস করলে যে ব্যাপারটা কি, আজকাল আর প্রবচন শোনার জন্য, আমার কথা শোনার জন্য, প্রার্থনা করার জন্য চার্চের লোক আসছে না কেন? প্রার্থনার সময় লোক এত কমে যাচ্ছে কেন? তখন সেই লোকরা যারা এসেছিল প্রার্থনা করতে তারা বললে যে ফাদার, আর একজন এই যে নদী আছে, নদীর মাঝখানে একটা টাপু আছে, ওই টাপুর ওখানে একটা বড় বটগাছ আছে, সেই বটগাছের নিচে থাকে তিনজন সাধু, আর সেই তিনজন সাধুর কাছেই ইদানিংকালে লোকের বড় ভিড় হচ্ছে, লোকজন ওখানেই সাধুর কাছে যাচ্ছে। বিশপ বললেন, কি এমন ক্ষমতা আছে সেই সাধুদের, কি তারা শেখাচ্ছে যে এত ভিড় হচ্ছে, চলো গিয়ে দেখা যাক। এই বলে বিশপ বললেন, চলো একদিন যাওয়া যাক। যেমন কথা তেমন কাজ। পরদিন তারা একটা নৌকো করে সেই টাপুতে পৌঁছলে। টাপুতে পৌঁছে দেখলেন যে সাধু তিনজন বসে আছেন, আর তাকে ঘেরাও করে ভিড় করে অনেক লোক বসে আছে। তখন বিশপ বললেন, তোমরা নাকি বেশ সাধু টাধু হয়েছ, তোমরা কি মন্ত্রতন্ত্র শেখাচ্ছ? তারা বিনম্রতার সাথে বলছে, না প্রভু, আমরা তো এই সাধারণ মানুষ, আমরা আর কি জানি, আর কি আর শেখাবো। তো প্রার্থনা সাথে তোমরা জানো কি না? না বলছে, না, আমরা তো খালি বলি আমরা তিনজন, তোমরাও তিনজন, প্রভু আমার উপরে হাত দেখিয়ে বলি আমরা তিনজন, তোমরাও তিনজন, আমাদের উপর দয়া রেখো, বা সেইটুকুই বলি, আমরা তো আর কিছু জানি না। তখন বিশপ বললেন, এরকম আবার হয় নাকি? আজ থেকে তোমরা প্রার্থনা শিখবে, চলো আমি প্রার্থনা শেখাচ্ছি। বলছে, ঠিক আছে, আপনি শিখিয়ে দিন। এবার বিশপ প্রার্থনা শেখালেন। প্রথমবার প্রার্থনা শেখালেন, বললেন বলো, ওরা সাধুরা সঙ্গে সঙ্গে আওড়ালো প্রার্থনা। পরে বিশপ বলে, দেখি বলো তো। তখন বললে যে, বলতে গিয়ে বলে লাস্টের লাইনগুলো ভুলে গেছি।
বিশপ আবার শিখিয়ে দিলেন। এবার বললেন, প্রথমের লাইনগুলো ভুলে গেছি। যাকগা, কোনো রকমে কষ্ট সষ্টে বিশপ প্রার্থনা শিখিয়ে দিয়ে তারপরে ওখান থেকে ফিরে যাচ্ছেন। তারা নৌকা করে ফিরে যাচ্ছেন। এমন সময় কিছুক্ষণ পর দেখছেন কোনো ডাকের আওয়াজ, দাঁড়ান দাঁড়ান। তখন বিশপ তাকিয়ে দেখলেন যে কিসের আওয়াজ। তখন দেখছেন যে সেই সাধুরা জলের উপর দিয়ে দৌড়াতে দৌড়াতে আসছে। বিশপ বললেন, শুনেছিলাম ঈশা মসীহ জলের উপর হাঁটতে পারতেন, এ তো দেখছি মানুষ হয়ে জলের উপর দিয়ে হাঁটতে হাঁটতে আসছে। তারা দৌড়ে দৌড়ে এসে বললেন যে লাস্টের লাইনগুলো ভুলে গেছি, একবার যদি বলে দিয়ে যান। তখন বিশপ নিজেই প্রণাম করে বললেন, না, আপনাদের আর প্রার্থনা শিখে কাজ নাই, আপনারা যা শিখেছেন তাতেই কাজ হবে। তাহলে প্রার্থনা করে ও লাভ হবে না যদি মনে ভক্তি আর বিশ্বাস না থাকে। গল্পটা কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।